নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার ছোট্ট এই ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এসবি ত্রিপুরা ব্লগে। আজকে নিয়ে আসলাম আরেকটি অ্যাক্সিডেন্ট এবং দুঃখের বড় একটি ভিডিও। আজ থেকে আজকে হচ্ছে দুই আগস্ট। আমার পিছনে যে গাড়িগুলো আপনারা দেখছেন, এটা হচ্ছে যে কনভে, এটা হচ্ছে ঝাটিয়া ডিটেকচরের যে লাইনটা আছে সামনে সিঙ্গেল রাস্তার জন্য এখানে পুলিশ প্রশাসন দ্বারা এখানে প্রতিদিন গাড়িটাকে স্টপ রাখা হয়, কারণ আগের রাস্তাটা হচ্ছে সিঙ্গেল রাস্তা। আপনারা হয়তো আমার পিছনে যে গাড়িগুলো দেখছেন, এটা হচ্ছে প্রথমে যে গাড়িটা বারো চাকা যে লরিটা রয়েছে ডাব্লিউবির, ওর গাড়িটা কোনো একটা কারণবশত ওর ব্রেক ফেল হয়, জানি না এক্স্যাক্টলি, এখানে কথা বলতে পাইনি ড্রাইভারদেরকে। সে এসে সচরে ধাক্কা মারে অন্য একটা গাড়িকে। ওই গাড়িটা দেখুন পুরো ইঞ্জিন চলে গেছে মোটামুটি। সে গিয়ে একটা গাড়ি ধাক্কা মারে, এইভাবে করে তিন চার গাড়িকে টোটাল আমি যেটা শুনেছি প্রথমে ষাটটা গাড়ি এইভাবে ধাক্কা খেয়েছে। কিন্তু ক্ষতি সবার হয়েছে, সাতটা গাড়ির ক্ষতি হয়েছে এবং যতগুলো গাড়ির ক্ষতি হয়েছে প্রতিটা গাড়ির ইঞ্জিন তো অল ফিফটি পার্সেন্ট হলেও ইঞ্জিন ড্যামেজ হয়ে গেছে। তাহলে আমি সবাইকে এবং সমস্ত আমার ড্রাইভার বন্ধুদেরকে আমি এটাই বিনীত নিবেদন বা এটাই অনুরোধ করব যে আপনারা ধীরে স্বস্তিরে গাড়ি চালান এবং দেখে শুনে। আজকে ওই যে একটা গাড়ির জন্য কিন্তু আরো বাকি দেন ছটা গাড়ি দেন, ওরা হয়তো নির্ভয়ে ওরা ঘুমাচ্ছিল কারণ সামনে জাম রয়েছে বলে, কিন্তু কে জানে পিছন থেকে একটা গাড়ি এসে ওদেরকে ধাক্কা মেরে দেবে। কেউ কি জানতো? কেউ জানতো না। তো আমি সবাইকে বলবো একটু সাবধানে এবং সতর্কতা বজায় রেখে আপনারা গাড়িটা চালান। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কতটা ক্ষতি হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনাদের কাছে সেই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে পাশে থাকা একজন ড্রাইভার বন্ধু বা একজন মানুষকে শেয়ার করে দেবেন, যাতে সেও সেই ভিডিওটি দেখতে পারে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সবাইকে শুভকামনা।